সমস্ত থালা বাসনের মধ্যে সব থেকে বদমাশ থালা বাসন, মানে থালা বাসন বলতে হাঁড়ি পাতিলের মধ্যে বদমাশ হচ্ছে প্রেসার কুকার। সিটি যে বাজাচ্ছে এটাও শোভা পায়। কারণ সমস্ত থালা বাসন হাঁড়ি পাতিল খুব সহজভাবেই ধোয়া যায়, কিন্তু এই বদমাইশটারে ধুইতে গেলে এর এই সিটি আলাদা করতে হবে, এর ভিতরে রাবার আলাদা করতে হবে। আবার অনেকটার এটা তো ভালো একেবারে সোজা, অনেকটার আছে এরকম বাঁকা থাকে, যেটা অ্যালুমিনিয়ামের হয় এরকম বাঁকা থাকে কান্দার ধারে, সেখানে ওই সাইডে সাইডে লেগে থাকে। হ্যাঁ, তারপরে তো ডাইল টাইল বয়েল করতে গেলে তো আর কথাই নাই, একেবারে নতুন বইয়ের মতো গায়ে হলুদ লাগায়, উতলায় একেবারে পুরা প্রেসার কুকারে সব জায়গা, মানে মনে হয় যে হলুদ উপটান লাগায় বসে আছে। আবার তাই ঘষে ঘষে ধুইতে অন্যান্য থালা বাসনেরটা তো তাড়াতাড়ি চলে যায়, কিন্তু প্রেসার কুকারেরটা তাড়াতাড়ি যায় না। আবার যখন আপনি রান্না করবেন তখন সিটি না লাগালেও রান্না হবে না। আবার রাবার যেটা আছে ভিতরে সেটা যদি একটু এলোমেলো হয়ে যায় বা ঠিকমতো না লাগে বা যদি হারায় যায়, বিনা রাবারেও প্রেসার কুকার একেবারে, মানে বিনা সিটি বিনা প্রেসার কুকার rubber প্রেসার কুকার আর অকেজো। যেমন ধোয়া সমস্যা তেমন ব্যবহার করাও সমস্যা। এর একটা পার্ট গায়েব হয়ে গেলে আর সে প্রেসার কুকার আর প্রেসার কুকার থাকে না, না পাতিলের কাজ করে না প্রেসার কুকারের কাজ করে। একটা বদমাইশ মার্কা হাঁড়ি, আর সিটি বাজাই যাচ্ছে বাজাই যাচ্ছে। তো আমি আজকে রান্না করতেছি, এটার মধ্যে দিছি হচ্ছে গিয়ে কর্ন স্যুপ রান্না করব, কর্ন স্যুপ বানাবো আর কি। তো 2 পিস লেগ পিস চিকেন সেটা বয়েল করতেছি, একটু ফ্রেশ গোলমরিচ আর লবণ দিয়ে, অল্প একটু পেঁয়াজ দিছি। ম্যাডাম আমার যে রেসিপি দিছে তার মধ্যে পেঁয়াজ নাই, কিন্তু আমি একটু দিয়ে দিছি, স্যুপের মধ্যে পেঁয়াজ দিলে ভালো লাগে আর কি। আর এটা হচ্ছে আচারি চিকেন বানাবো, তো একটু পেঁয়াজ সাতলাই নিলাম আর কি। আরে তোর সিটি বন্ধ কর।
আর হচ্ছে প্যাকেট মশলা ব্যবহার করব, শানের আচারি, আচারি কিমা। বিসমিল্লাহ। এটার মধ্যে সমস্ত প্যাকেট মশলা রাখা হয়েছে। দেখেন কিমার পানি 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 হয়ে গেছে। এর মধ্যে টমেটো ব্যবহার করব না, দই ব্যবহার করব। এই যে অনেকখানি দই যাবে এর মধ্যে। আদা রসুন, বিসমিল্লাহ। আর করবো হচ্ছে আলু কাটলেট। আলু বয়েল করতে দিছি, গরম হয়ে যায় সব। এই পানিটা টানলে তারপরে হচ্ছে যে এখান থেকে মশলা বের করব, আচার কিমা মশলা দেবো, লবণ টবণ দেবো না কারণ মশলায় থাকে, আর দই দেবো, দিয়ে দম দিয়ে দেবো, বাস। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তুই সিটি বাঁচতে থাক।